হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর, প্রায় বছরখানেক পর ইউটিউবে ভ্লগিং করা আবার শুরু করলাম। তো আশা করি তোমাদের সকলের ভালোবাসা পাবো, আগে যেরকম পেতাম। আসলে ঠিক সময় করে উঠতে পারছিলাম না, আর ইদানিং করে আমি একটু ফেসবুকে বেশি ব্যস্ত হয়ে পড়েছি। ফেসবুক থেকে বেশ অনেকটা পরিমাণে ভিউজ এবং অনেকটা পরিমাণে পরিচিতি পেয়েছি, যেটা ইউটিউব আমাকে জানি না কেন চোখেই দেখে না, আমার ভিডিওগুলোকে একদমই দেখতে পারে না। কিন্তু ফেসবুক আমাকে সেই জায়গাটা দিয়েছে, সেই পরিচয়টা বা পরিচিতিটা দিয়েছে। ফেসবুক থেকে আমি অনেকটাই পরিচয় পেয়েছি, সেজন্য ফেসবুকে একটু বেশ কয়েকদিন ব্যস্ত ছিলাম এবং ওখানেই থেকে প্রায় এই নিয়ে প্রায় 5টার মতন আর্নিং তুলেছি। তো যাই হোক, শুভ সকাল। আর সকালবেলা এখন প্রায় বাজে হচ্ছে ঘড়িতে 9টার কাছাকাছি। ঘরের মোটামুটি বাসি কাজকর্ম হয়ে গেছে, খালি বিছানা তোলাটা বাদ দিয়ে। ঘর মোছা, বাসন মাজা, রুটি বানিয়ে পুকু বেরিয়ে গেছে খেয়ে দে, ওকে টিফিন দিয়ে দিয়েছি। বর মহাশয় বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে, টিফিন করে দিয়ে দিয়েছি। রুটি বানিয়েছিলাম, রুটি আর আলু ভাজা। আর এই যে দেখো, ছোটকু কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। ছোটকু আর বরকু দুজনেই বেশ বড় হয়ে গেছে। সকালবেলা 9টা বাজে, এখন ওদেরকে ঘুম থেকে তুলছি। আর এই যে সকালবেলা যেহেতু ছোট তো সব থেকে ওর একটুখানি আবদারটা বেশি, তো ওকে একটুখানি অন্যভাবে তুলতে হয়, আদর করে ভালোবেসে। বরকুকে আবার অত লাগে না, বরকুকে একটু মোটামুটি ডাকলেই ও উঠে পড়ে বাবু সোনার মতন। তো এই যে দেখো, সে উঠে পড়েছে, উঠে এখন টিভি দেখছে। টিভিটা ওদের মাস্ট ইদানিং করে, টিভি না হলে ওদের চলে না। টিভি আর ফোন কিছু করার নেই। তোমরা হয়তো অনেকেই বলবে দিদিভাই এত টিভি ফোন দিও না, কিন্তু আমার পক্ষে কিচ্ছু করার নেই গো, কোনো কিছুই সম্ভব নয়। তার কারণ হচ্ছে একা হাতে তো সব কিছু সামলাতে হয়, তো বাচ্চারা ভীষণই দুরন্ত, ওদেরকে শান্ত রাখার জন্য টিভি আর ফোনটা দিতে হয়। তো হ্যাঁ, এই এবার এখন ওদেরকে ব্রাশ ট্রাশ করাবো। আর এই দেখো নতুন একটা অতিথি আমাদের বাড়িতে অ্যাড হয়েছে। ইনিবাবু সবসময় আমাদের বাড়িতেই থাকে। তো এই যে ব্রাশ ট্রাশ করিয়ে দেবো, সোয়েটার পরিয়ে দিয়েছি দুজনকেই। এখন বরকুকে একা দিয়েছিলাম ব্রাশ করার জন্য, কিন্তু করেছে কম আর জামা কাপড়ে লাগিয়েছে বেশি। তো লাস্টে আমি বললাম না দেয়া আমি করে দিই বলে এই মুখ ব্রাশ করিয়ে দিচ্ছি। আর একটা ভালো খবর, ওদের স্কুলে অ্যাডমিশান করিয়েছি, এই জানুয়ারি থেকে ওদের স্কুল আর কি। তো দেখো টিভি দেখছে আর হচ্ছে কাজ করছে। সকালবেলার ওদের রুটিন এটাই। এখনও পর্যন্ত খুব একটা চাপ দিই না, এই করো ওই করো সেই করো। বড় হবে আস্তে আস্তে সব শিখে যাবে। আমরাও এক সময় কিছুই পারতাম না, এখন আস্তে আস্তে সবই শিখে নিয়েছি। আর এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই এখন জল দিয়ে দিচ্ছি। আসলে না, আমি অনেক কিছু অরিজিনাল ভয়েসটা রাখতে চেয়েছিলাম, কিন্তু ওই যে টিভি চলছে তো টিভির সাউন্ডটা চলে আসবে, ইস্যু এসে যাবে আবার ভিডিওতে, সেজন্য আমাকে পুরোটাই ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে দিতে হচ্ছে, নাহলে ওদের কথাগুলো তোমাদেরকে শোনাতাম। যেদিনকার টিভিটা অফ থাকবে সেদিনকার শোনাবো। তো আশা করি এবার থেকে রোজ ভিডিও দিতে পারবো।
আমি তো জানি না ঠিক কীরকম কতটা পারবো। তো যাই হোক, এই যে জল দিচ্ছি ওদেরকে এখন, তো ওরা এখন জল খাবে, জল টল খেয়ে নেবে। তো নেওয়ার পর তারপর ওদের একটু ছাতু গুলে দেবো। আগাগোড়াই ওদেরকে সকালবেলা আমি একটু ছাতুই দিই, রুটি টুটি ওরা খেতে চায় না, ওদেরকে ছাতুটাই দিই। এই যে ছাতু বানিয়ে নেবো এখন, ছাতুর ঘোলটা করে নেবো। তো তার জন্য যাবতীয় সরঞ্জাম আর কি, জল, নুন, ছাতুর কৌটো, এই সমস্ত জোগাড় টোগাড় করে নিয়ে একেবারে যেই গ্লাসটায় আর কি জল খেয়েছিল সেই গ্লাসটাতেই ছাতুটা গুলে ওদেরকে আবার দেবো। আর এই ছাতুটা খাওয়ানোর জন্য কতটা আমাকে মানে কি বলবো পরিশ্রম করতে হয় সেটা তোমরা একবার দেখবে। এই যে আজকে সকালে আর কি অ্যামাজন গ্রসারি থেকে জিনিসপত্র এসেছিলো, সেগুলো সব ভরে টুটে, সেগুলো আর ভিডিও করতে পারিনি গো। অনেকটা সকালবেলা প্রায় 6:30টার সময় অ্যামাজন থেকে আর কি গ্রসারির জিনিসপত্র এসেছিলো, ঘুম চোখে সমস্ত কিছু নিয়েছি, সেইগুলো আর ভিডিও করতে পারিনি। বরমহাশয় সব বালতিতে তুলে রেখেছে। তো এই আর কি, এই যে গ্লাসের মধ্যে এখন ভরে দেব ছাতুটা, ছাতু ভরে দিয়ে ওদেরকে এবার দিয়ে দেবো ছাতুগুলো। তো বরকু তো খেয়ে নেয়, ও খুব একটা সত্যি কথা বলতে ও খুব একটা জ্বালায় না গো, জ্বালায় হচ্ছে ছোটকুটা, ওর একটুখানি অনেক মানে বাহানা থাকে এই ওই সেই। তো এই যে দেখো খাবে না বলে চলে গেছে ওইদিকে দোলনা চড়তে, দেখেছো কীরকম বদমাশি, খাবে না বলে কিন্তু দোলনাটা চড়তে চলে গেছে। আর এই যে দেখো আমি ওকে বলছি তুই খা, খেলে পরে একটা ভালো জিনিস দেবো। তো বলছে মা কী জিনিস দেবে? যাকে খা না, খেলে পরে দেবো। তো এই বলে অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ওকে এখন ছাতুটা গছালাম আর কি। এইবার দেখো জিনিসটা কি, গ্রসারি থেকে 4টে মাঞ্চ অর্ডার করেছিলাম, 4টে না 5টা মাঞ্চ অর্ডার করেছিলাম। তো এই যে দেখো গ্রসারি সমস্ত জিনিসপত্র এরকম বালতিতে ভরে রাখি, আসলে আমাদের মডিউলারটা এখনও হয়নি তো, তো সেজন্য এরকম বালতি বালতি করে সমস্ত কিছু ভরে রাখি। আর সেখান থেকে 3টে আর কি বার করলাম, বার করে লুকিয়ে রেখে দেবো। দেখো এটা এখন দেখানো যাবে না, দেখালে আর ছাতুটা খাবে না, সেজন্য গ্যাসের পিছনে ভেতরে লুকিয়ে রেখে দিলাম। মানে বাচ্চা মানুষ করতে যে মানুষের কত কিছু, আর একটুখানি ছিল মগের মধ্যে, ওর গ্লাসটা যেহেতু ছোটো তার জন্য ওই ওকে আর কি এই ছাতুটা দিচ্ছিলাম, ও এখন খাবেই না। তা যেহেতু এক গ্লাস খেয়ে নিয়েছে আর এক্সট্রা খাবে না। আমি বললাম ঠিক আছে তুই খা, হাফ ওকে দিচ্ছি বরকুকে, হাফ তোকে দিচ্ছি, তুই খেয়ে নে তাড়াতাড়ি করে। তা ওই হাফ বরকুকে দিলাম, দেওয়ার পর এখন হাফ হচ্ছে একে ছোটকুকে দেবো, দিতে ও খেয়েছে। এইবার ওদের আনন্দর সীমা, এই জন্য বলে বাচ্চা। দেখো ছাতুটা খেয়ে নেওয়ার পর যখন মাত্র ওদেরকে ক্যাডবেরি দুটো দিলাম, আনন্দর চূড়ান্ত সীমা। এইগুলোই না ক্যাপচার করে দেখুক, কেউ ভিডিও দেখুক আর না দেখুক, এটা আমারই স্মৃতি হয়ে রয়ে যাবে আর কি। এই যে আমি যখন এই 2 বছর আগে ভিডিওগুলো করতাম, সে ভিডিওগুলো কেউ দেখুক আর না দেখুক, ভিউজ হোক আর না হোক, যতদিন ইউটিউব প্ল্যাটফর্মটা থাকবে অন্তত আমরা স্মৃতিচারণটা করতে পারবো, এটাই একটা বড় জিনিস।
এখন তো আর সেই আগের মতন সিডি, টেপ রেকর্ডার এই সমস্ত তো নেই। তো এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই ছোটো ছোটো মুহূর্তগুলো, মানে আমি মাঝে মধ্যে আমার চ্যানেলটা চালিয়ে নিজের ভিডিওগুলো নিজেই দেখি আর কি, মানে মনে করি ওদের মানে একদম ছোটোবেলা যখন হাঁটতেও পারতো না তখনকার ভিডিওগুলো দেখে আমার এত মজা লাগে। আরে দেখো এদের আনন্দের কীরকম মানে সীমা নেই। এই খেয়েছে, মুখে লেগে মুখ ধুয়ে দিচ্ছি আর কি। তো এখন প্রচুর কাজ বাকি, তো ওদেরকে এই ক্যাডবেরিটা দিয়ে আর কি ভুলিয়ে রাখলাম। এখন খাবে ওরা আস্তে আস্তে বসে বসে টিভি দেখবে আর খাবে। তো ততক্ষণে আমি কি করব, বিছানা রয়েছে, বিছানাপাতিগুলো রয়েছে, সেগুলোকে গুছিয়ে ফেলবো। দিয়ে প্রচুর কাঁচা ভিজিয়েছি যেন, সেগুলোকে কাচবো, কেচে মেলতে যাব। এত কিছু কাজ না একসাথে করতে খুবই কষ্ট হয়, বিশ্বাস করো। বিশেষ করে বাড়িতে যখন দুটো দুষ্টু বাচ্চা থাকে, মানে খুব শান্তশিষ্ট না, একেবারে দুষ্টু বাচ্চা যখন থাকে তখন কিন্তু এই দেখো আমার বিছানার এই অবস্থা। তো বিছানাটাকে এখন পরিষ্কার টরিষ্কার করব। আর দেখো সকালের আকাশ, শীতের সকালের আকাশ। জানলাটা এই সবে খুললাম আমি, এই বেলা 9:30 বাজে, এখন জানলাটা খুললাম। আর আমার বাইরেটা ঠিক কীরকম জঙ্গল পুরো। তোমরা হয়তো অনেকে বলতে পারো দেখে দিদিভাই কীভাবে থাকো এই জঙ্গলের মধ্যে, কিন্তু আমার না এইখানটাই শান্তি, বিশ্বাস করো। মায়ের কাছে যখন যাই না, মায়ের মানে আমার বাপের বাড়িটা পুরো ইট কংক্রিটের তৈরি বাড়ি, মানে পুরোই ওখানে সব কিছুই মানে ইট বালি সিমেন্ট, একটুও গাছপালা নেই। আমার একদিনও মন টেকে না, মনে হয় কতক্ষণে বাড়ি আসবো। আর এখানে এসে যেন একটা আলাদাই শান্তি, এখন এইভাবে থেকে একটা অভ্যাস হয়ে গেছে। আর এই যে গোপালকে দিয়েছিলাম একটা ক্যাডবেরি, সেটাও ওরা নেবে, নিয়ে দুজনকে হাফ হাফ করে দিয়ে এখন আমি চলে এলাম ছাদে। জামা কাপড়গুলো কেচে নিয়েছি, সেগুলোই এখন সব মিলে দেবো আস্তে আস্তে। রোদটা একদমই নেই। এই যে দেখো 9:30, হ্যাঁ এখন প্রায় 10টার কাছাকাছি বাজে, 10টা 10:30 হবে। আর কিন্তু আকাশ দেখো মনে হচ্ছে ভোরের আকাশ, একদম কুয়াশা হয়ে রয়েছে। জানি না কতটা শুকাবে, বিকেল অবধি শুকিয়ে গেলে ভালো, নাহলে আমার সিঁড়ির ভেতরে দড়ি আছে বিকেলবেলা, সেখানে এই সমস্তগুলো মেলে দেবো। আবার কালকে এই জামা কাপড়গুলো নেড়ে চেড়ে দেবো। আর কিছু টুকরো টাকরা জামা কাপড় ছিল সেগুলোকে সাইড করে রাখলাম আর কি। আর এই যে আজকে সাদামাটা রান্না, ভাত, এদিকে ডাল বসিয়েছি, আর এই যে চিংড়ি মাছ পালং শাক দিয়ে রান্না করব। পালং শাক সমস্ত সবজি, শীতের সবজি দিয়ে পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। ডাল, আলু সিদ্ধ আর ডিম সেদ্ধ বাচ্চাদের জন্য দিয়ে দিয়েছি, এই আর কি। তো ভালো লাগলো, ভালো থেকো তোমরা সকলে, আবার অন্য ভিডিওতে।